সদর ইউনিয়নের স্বনামধন্য পরিবারের সন্তান, জমাদ্দার পরিবারের সন্তান কমাল জমাদ্দার সহ সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এই এলাকার সম্মানিত মুরব্বীরা, সম্মানিত যুবক ভাইয়েরা, বিশেষ করে আমার মা ও বোনেরা, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গভীরভাবে ক্ষমা প্রার্থী। এই জায়গাটায় বিকাল 5টায় জনসভা হওয়ার কথা ছিল, পথসভা। আমরা আসছি 11টার সময়। এতক্ষণ আপনারা আমাদের আজকের এই জোটের প্রার্থীর ভিপি নূরের বক্তব্য শোনার জন্য, যে ভিপি নূরকে আপনারা টেলিভিশনের পর্দায় দেখেছেন, যে ভিপি নূরকে আপনারা টেলিভিশনের পর্দায় দেখছেন, আহত, শুধুমাত্র বাকি ছিল নিহত। ভিপি নূর যে ভাষায় আন্দোলন করেছেন 18 কোটি বাঙালির জন্য, 18 কোটি মানুষের জন্য, বারবার তিনি কারা নির্যাতিত হয়েছেন, বারবার তিনি ক্ষতবিক্ষত হয়েছেন, বারবার তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন। 18 কোটি মানুষের ভালোবাসায়, দোয়ায় এবং তার বাবা মার দোয়ায়, আমি দেখতাম তার বাবা মা সর্বশেষ বলেছে যে আমার তিনটা ছেলে, একটা ছেলে যদি দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের মানুষের ভোটের অধিকারের জন্য, দেশের মানুষের উন্নয়নের জন্য যদি একটা নূর শহীদ হয়, তাহলে বাকি আমার দুইটা নূর থাকবে, আমার আপত্তি নাই। প্রিয় ভাইয়েরা, আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, 1/11-এর সময় যখন খালেদা জিয়াকে বলেছিল সরকার, আপনি বিদেশে চলে যান, আপনার বিরুদ্ধে কোনো মামলা হামলা হবে না, দেশ নেত্রী কিন্তু বিদেশে যান নাই। তিনি বলেছেন, আমি এই বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করেছি, আমি এই বাংলাদেশের মানুষ, আমার যদি মৃত্যু হয় এই বাংলার মৃত্যু হবে, আমার এখানে কবর রচিত হবে, আমি বিদেশে যাব না। সেই খালেদা জিয়ার সুযোগ্য সন্তান দেশনেত্রী বেগম এবং তারেক রহমান, আগামী দিনের প্রধানমন্ত্রী, আমাদের দেশ নায়ক তারেক রহমান। জনাব তারেক রহমান ভিপি নূরকে ব্যক্তিগতভাবে ছোট ভাইকে ভালোবাসেন, স্নেহ করেন, সম্মান করেন। কেন করেন? তারেক রহমান দেখেছেন বাংলাদেশে একটা বাঘা ছেলে জন্ম হয়েছে।
ছেলেটা কোটা আন্দোলনের প্রেক্ষাপটে বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সমস্ত মাদ্রাসা, স্কুল, কলেজ সকল ছাত্রকে ঐক্যবদ্ধভাবে রাজপথে কাঁপানো সে আন্দোলন করেছে বাংলার মানুষের স্বাধীনতার জন্য, বাংলার মানুষের শান্তির জন্য, বাংলার মানুষের ভোটের জন্য। তিনি কিন্তু পিছপা হন নাই। আমরাও আন্দোলন ছিলাম, আমরা কিন্তু আন্দোলনে পুলিশের পারে করতে পারতাম না। আমরা 20 লক্ষ নিয়ে নয়াপল্টনে যে 28 তারিখ যে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন কিন্তু আমরা 28 তারিখ আধা ঘন্টা ধরে রাখতে পারি নাই। কিন্তু ভিপি নূর যেখানে দাঁড়িয়েছে, র্যাব বলেন, পুলিশ বলেন, বিজিবি বলেন আর আর্মি বলেন, ভিপি নূর বলেছে আমি পিছাবো না, তোমরা আমাকে গুলি করতে পারো, আমাকে মারতে পারো, কিন্তু আমি আন্দোলন চালিয়ে যাব, আন্দোলন চালিয়ে যাব। আজকে আপনাদের মাঝে এসেছে। আপনারা শুধু ভিপি নূরকে দেখেছেন, সর্বশেষ ভিপি নূরকে যেভাবে আঘাত করে পঙ্গুত্ব করে দেওয়া হয়েছিল, আদালতে যেভাবে নিয়েছিল, দুই পুলিশ তার দুই ঘাত ধরে, সেই দিন ভিপি নূর অসুস্থ অবস্থায় বাংলার মানুষকে বলেছিলেন আন্দোলন চালিয়ে যান, বাংলার স্বাধীনতা রক্ষা করতে হবে। 90% আন্দোলন শেষ, আর মাত্র মাত্র কত 20 জন, আর মাত্র 10%, 3 দিনের ভিতরে 10% আন্দোলনে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাই ভাইরা, স্বাধীনতার প্রেক্ষাপটে আমাদের প্রিয় নেতা লন্ডনে 17 বছর পরে গত 25 তারিখ 25শে ডিসেম্বর বাংলাদেশে এসেছিল। 60 থেকে 70 লক্ষ লোক এয়ারপোর্টে তাকে স্বাগত জানিয়েছিল। তিনি বলেছিলেন সেদিন মঞ্চে প্রথমবারই, বাংলাদেশ জিন্দাবাদ, প্রিয় বাংলাদেশ, প্রিয় মানুষ, আসুন আমরা সর্বদলীয় ভাবে এই বাংলাদেশকে যেভাবে 50 বছর পিছিয়ে নিয়েছে, সেই বাংলাদেশকে আমরা সবাই মিলেমিশে আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে গড়ি, বাংলাদেশকে একটা পরিবেশে নিয়ে আসি, বাংলাদেশে উন্নয়ন করি। তাই তিনি এই নির্বাচনে বাংলাদেশে 300 আসনের ভিতরে 282টি আসন বিএনপি ধানের শীষকে মনোনয়ন দিয়েছে, আর মাত্র 18টি আসন জোটের প্রার্থীকে দিয়েছে, যার একটা পটুয়াখালী 10 মিলায় সর্বশেষ মহানায়ক মহাপুরুষ যিনি দক্ষিণ বাংলায় জন্মগ্রহণ করেছিলেন, আমাদের এই ভিপি নূরকে এখানে মনোনয়ন দিয়েছে। ভিপি নূর যদি ইলেকশন না করতো, ভিপি নূর যদি মনে করত, ভিপি নূর যদি মনে করত ঢাকায় যে কোনো আসন চাইতো সেখান থেকেই করত। ভিপি নূর কেন করে নাই? ভিপি নূর একজন সামান্য পরিবারের সন্তান। ভিপি নূর বিশ্বাস থেকে জন্মগ্রহণ করেছে, তাই তিনি ছোটবেলা দেখেছে অনেক নেতা এসেছে, দশমিনা গলাচিপা মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটে নাই, দশমিনা গলাচিপা মানুষের দুর্নীতি নষ্ট হয় নাই, দশমিনা মানুষের উন্নয়ন ঘটে নাই। রাস্তা বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, স্বাস্থ্য বলেন, হাসপাতাল বলেন, কোনো উন্নয়ন হয় নাই। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমি যেহেতু রাজনীতি করি, মানুষের কল্যাণের জন্য করি, মানুষের জন্যই করি, আমার দশমিনা গলাচিপাকে নির্বাচিত হতে হবে, নির্বাচন করতে হবে। সে কারণে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। আমরা আনন্দিত, আমরা গর্বিত, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে পৃথিবীর ইতিহাসে ভিপি নূর কিন্তু আর দ্বিতীয় হবে না। বাংলার বাঘা পুরুষ ভিপি নূর একটাই, তাই তাকে আপনারা পেয়েছেন। প্রিয় বাংলাদেশ জাতীয় দল বিএনপি এই সরবরাহের সকল নেতৃবৃন্দকে আমি আমার দলের চেয়ারম্যান তারেক রহমানের বাণী, মহাসচিবের বাণী, এবং আপনারা দেখেছেন আমি স্থায়ী কমিটির সদস্য এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খানের সাথে দেখা করেছি। তাকে আমাকে টেলিফোন করে নিয়েছে। নজরুল ইসলাম খান আমাকে 1 ঘন্টা সময় দিয়ে এই দশমিনা গলাচিপায় যাকে মনোনয়ন দিয়েছে দলের প্রার্থী, সেই মনোনয়ন প্রার্থী গণ অধিকার পরিষদের ভিপি নূর, তার ট্রাক মার্কার পক্ষে উনি আমাকে বলেছেন, আপনি হাসান মামুনকে বলেন, তাকে হাসান মামুনকে তারেক রহমান ভালোবাসেন, কিন্তু দেশের প্রেক্ষাপটে, দলের প্রেক্ষাপটে যিনি এই দলকে এগিয়ে নিয়েছে, দেশকে এগিয়ে নিয়েছে, দল সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তের প্রতি হাসান মামুনকে আস্থা নেওয়ার জন্য বলেন। আমি দশমিনায় এসে গত 24 তারিখ আমার 7টা ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদককে দলের বার্তা তাদেরকে পৌঁছে দেয় এবং 4টার সময় সাংবাদিক সম্মেলন করে দশমিনা উপজেলার 7টা ইউনিয়নকে সবাইকে আমি বলি, তারেক রহমানের নির্দেশ, দলের নির্দেশে আপনারা আগামীকালকা থেকে দল যাকে মনোনয়ন দিয়েছে, দল যাকে তার পক্ষে কাজ করার জন্য বলেছে, তিনি হলেন গণ অধিকার পরিষদের ট্রাক মার্কা ভিপি নূরের ট্রাক মার্কা ভোট দেওয়ার জন্য সবাইকে কাজ করার জন্য আমি নির্দেশ প্রদান করি এবং অনুরোধ করি। তাই এখনো যারা এই সরবরানে, আপনারা তো আমার সাথে ছিলেন, আমি তো রাজপথে ছিলাম, আমি তো আপনাদের সাথে দল করেছি। এই চরভরানে এমন কোন এলাকা নাই, শাহজাহান খান থেকে শুরু করে আমরা এখানে কাজ করেছি, হাসান মামুনকে নিয়েও কাজ করেছি। অতএব যারা নিপীড়িত নির্যাতিত হয়েছেন, যারা দল করেছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রিয় ভাইয়েরা দীর্ঘদিন কষ্ট করেছেন, এবার আগামী 12 তারিখ দল ক্ষমতা আসবে, দলের সুবিধা ভোগ করার জন্য, আপনার এলাকার উন্নয়ন করার জন্য, আপনার গ্রামের মানুষের জন্য, আমাদের মা বোনদের জন্য সবাই আসুন, আমরা তারেক রহমানের নির্দেশ পালন করি এবং আগামী কালকা থেকে ইনশাআল্লাহ আমার এই কথা বলার পরে আপনারা সবাই এখানে ঐক্যবদ্ধভাবে আপনারা ভিপি নূরের ট্রাক মার্কায় ভোটের তাগিদ দেবেন, ভোট চাবেন। ভাইয়েরা আমার, হাসান মামুনকে আমি নিজে কয়েকবার টেলিফোনে বলেছি, তারেক রহমান তাকেও দুইবার ডেকেছিল যেন সে নির্বাচন না করে, কিন্তু সে দলের কথা শুনে নাই। আমি যদি বিএনপি করি, আমি যদি দল করি, দলের নির্দেশ যদি না মানি, তাহলে কি দল তাকে রাখে বলেন? দল তাকে রাখে না, যার কারণে দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। অতএব বহিষ্কৃত নেতার পক্ষে যদি আপনারাও কাজ করেন, মনে রাখবেন, এত কষ্ট করলেন এই দলের জন্য, এত ক্ষতিগ্রস্ত হলেন এই দলের জন্য, একটা ব্যক্তির জন্য আপনি সর্বহানকে নষ্ট করবেন, এটা তো হতে দেওয়া যায় না ভাই। এই দশমিনা উপজেলা এবং চরবোরহানে আগামী গত 20 বছর যে উন্নয়ন হয় নাই, ইনশাল্লাহ আমি বলতে পারি আমরা যে প্রার্থী পেয়েছি তিনি যদি নির্বাচিত হয়, আগামী 5 বছর 20 বছর চেয়ে উন্নয়ন হবে। চরবোরহানের বেড়িবাঁধ হবে, চরবোরহানে হাসপাতাল হবে, চরবোরহানের রাস্তাঘাট বিক্রিজোর আগামী 1 বছরের ভিতরে ইনশাল্লাহ চরবোরহান চরবোরহান থাকবে না, চরবোরহান একটা মডেল চরবোরহান রূপান্তরিত হবে। তাই আমি আর বক্তব্য বাড়াবো না, অনেক রাত হয়েছে। আমি মনে করি আমি যে বক্তব্য দিচ্ছি দলের সিদ্ধান্ত প্রেক্ষাপটে, এটাকে আমি ভুল করেছি বলেন? এটাকে আমি ভুল করেছি? দলের সিদ্ধান্ত মানতে হবে, দলের কথা শুনতে হবে ভাই। আপনি যতই পরিশ্রম করেন, আপনার নৈতিকতা যদি নষ্ট হয়, আপনি কখনোই দেশের মানুষ ভালো বলবে না। আপনি যতই ভালো হন, আপনার যদি ইমানি শক্তি না থাকে, আপনি যদি নামাজ রোজা না করেন, আপনি যদি হজ যাকাত না করেন, আপনি যদি মানুষকে দান না করেন, তাহলে কিন্তু আপনি ইচ্ছা করলে বেহেশতে যাওয়া যাবে। অতএব আমরা সবাই জিয়ার সৈনিক, আমরা সবাই তারেক রহমান সৈনিক, আমরা সবাই মরহুম খালেদা জিয়ার সৈনিক। খালেদা জিয়ার এবং তারেক রহমানের নির্দেশ অবশ্যই আমরা মানি। সেই মানার প্রেক্ষাপটে আমি চরবোরহানের আমার প্রিয় ছাত্র দল, আমার প্রিয় যুব দল, আমার প্রিয় স্বেচ্ছাসেবক দল, আমার বিএনপির সকল নেতৃবৃন্দকে, কৃষক দলকে অনুরোধ করব, আর আবেগে না গিয়ে ইনশাল্লাহ কালকা থেকে কাজ করবেন। আমি দলের সাধারণ সম্পাদক ছিলাম, ভবিষ্যতেও থাকবো। এরপর বিএনপি ক্ষমতা আসবে, নুরু ভাই যদি এমপি হয়, মন্ত্রী হয়, তিনি ইচ্ছা করলে কিছু করতে পারবে না, কারণ কমপক্ষে 250টা আসন পাইয়ে বিএনপি জোর সহ বিএনপি ক্ষমতায় যাবে। অতএব বিএনপি যা বলবে সেভাবেই রাষ্ট্র চলবে, বিএনপি যা বলবে সেভাবে দেশের উন্নয়ন হবে। কিন্তু ভিপি নূর তারেক রহমানের সাথে যে সম্পর্ক, ভিপি নূর তারেক রহমানের কাছে যা পাবে তাই পাবে, এটা কারো পক্ষে সম্ভব হবে না। তাই সকলকে অনুরোধ করব, আমরা যেন এই দেশটা গড়ার কারিগর, সবাইকে নিয়ে যেন আমরা দেশটা গড়তে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাকে কেউ ভুল বোঝার কোনো অবকাশ নাই। আমার জীবনে আমি কারো কাছ থেকে চাঁদা খাই নাই। এই চরভবনের যত নেতা কর্মী আছে সবাই আমার জানে, আমি কোনোদিন চর খাই নাই, তর খাই নাই, আমি কোনোদিন মানুষের ক্ষতি করি নাই। যদি এই চরমোহনের কোন একটা নেতা বলতে পারে আমার দ্বারা গত 35 বছরে কোন আমার নেতা কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে, জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনার পায়ের জুতা আমি গালে নেব। আর যদি এরা সত্য না হয়, তাহলে তারেক রহমান নির্দেশে আমি তার সমন্বয়কারী হিসেবে বলছি, আপনারা ঐক্যবদ্ধভাবে আগামী 12ই ফেব্রুয়ারি ভোট দিয়ে ভিপি নূরকে, ট্রাক মার্কাকে আপনারা জয়লাভ করেন, আপনাদের ভাগ্যের উন্নয়ন হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।